ফার্স্ট আমার স্কুলের টিচারকে ভালো লাগছে। অবশ্যই টিচার ম্যারিড ছিল, আপনাদের মতো বয়স ছিল টিচারের। প্রেমে পড়ার মানুষ আমি না, আসলে আমি প্রেমে পড়ার মানুষ, আমার মধ্যে প্রেম আসে না কেন যেন। সো
কি আসে?
ভালো লাগে, প্রেম আসে না ওভাবে।
কখনোই আসেনি?
প্রেম আসেনি, ভালো লাগতো ছোটবেলা থেকেই ভালো লাগতো। ফার্স্ট আমার স্কুলের টিচারকে ভালো লাগছে, সো প্রেম আসে নাই।
টিচার বয়সে কত বড় ছিল?
টিচার তো টিচারের বয়সী ছিল, আমি তো ছোট, আমি ক্লাস 4-এ পড়তাম তখন।
কোন ক্লাসে পড়তো? আর টিচার টিচার আচ্ছা, তখন বলেছেন কিনা?
টিচার তো টিচারের মতো ছিল, না বলিনি, দেখে ভালো লাগতো।
টিচারের বিয়ে হয়েছে কি বিয়ে?
অবশ্যই টিচার ম্যারিড ছিল, আপনাদের মতো বয়স ছিল টিচারের।
আচ্ছা, আরেকটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে আচ্ছা, কোনটা পড়তে বেশি ভালোবাসেন, শাড়ি নাকি ওয়েস্টার্ন?
আমাকে শাড়িতে বেশি মানায়, ওয়েস্টার্নও মানায়, আমাকে সব পোশাকই মানায়, তবে ইদানিং আমার শাড়ি পরতে বেশ বেশি ভালো লাগে।
আমরা দেখলাম যে আপনি ফেসবুক ওয়াল দেখলাম যে বেশি ওয়েস্টার্ন।
হ্যাঁ, কারণ ওয়েস্টার্ন আমি ছোটবেলা থেকে ওয়েস্টার্ন পরে অভ্যস্ত, আর ওয়েস্টার্ন খুব সহজেই পরে ফেলা যায়। আর আমি খুব দ্রুত রেডি হয়ে যেতে পছন্দ করি, তো যার কারণে আমার ওয়েস্টার্ন বেশি পরা হয়। হ্যাঁ, কি
আচ্ছা আপু, আমরা শেষের দিকে আছি। প্রেম করতে গেলে কোনটা বেশি গুরুত্ব দিবেন, টাকা নাকি সততা?
সততা, কারণ আমি অনেক খুঁতখুঁতে মানুষ, আমি সততা বেশি গুরুত্ব দিব।
মানে অনেকেই তো টাকাকে গুরুত্ব দেয়।
না, আমি সততা গুরুত্ব দিব, যার কারণে তো প্রেম হয় না আমার।